নবী বলেছেন কিয়ামতের দিন দুইটি জিনিসের সুপারিশ আল্লাহ কবুল করবে, তার একটার নাম কোরআন। কোরআনের সুপারিশ আল্লাহ মঞ্জুর করবে। আর যারা কোরআন তেলাওয়াত করেছিল, কোরআনকে হিফজ করেছিল, কিয়ামতের দিন আল্লাহ বলবে পরকালে তুমি কোরআন তেলাওয়াত করতে করতে জান্নাতের দিকে আগিয়ে যাও। তাহলে কোরআনকে মেনে নিলে জাহান্নাম থেকে বেঁচে যাবেন, আল্লাহর জান্নাত হবে, ইহকালে শান্তিতে থাকবেন, হিরো মাস্তান হতে পারবেন, বাতিল শক্তি কাবু করতে পারবে না, পারবে না। এরপরে আল্লাহ বলে তোমাদেরকে কেমন করে জাহান্নামী বানাবো শুনে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ সব কিছু লিখে রেখে দিয়েছি রে বান্দা, তোদের গুনাহগুলো আমি প্রকাশ করব, তারপরে তোদের জাহান্নাম দেব। তো তোরা যখন জাহান্নাম চলে যাবি রে, ফাদুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, আমি আল্লাহ শুধু আযাব বাড়াবো, আযাব বাড়াবো, আমি আল্লাহ তোদের প্রতি কোন রকম দয়া করব না। ভাই
ওয়াজ শুনে বেনামিতে দানটা দিয়েছে।
আচ্ছা, বেনামিতে দিয়েছে তাও রেখে দেন, দোয়া করে দিয়েছে। তো আপনারা ভাই কটা বাজে? একটা বেজে গেছে, বাবা ঘড়িতে মেলায় আগাছে ভাই। আচ্ছা, এবার আপনাদেরকে দুটি কথা বলি ভাই, এখনো তো আমার বক্তব্য শেষ করিনি। আপনারা যদি মানে আদর্শ রেখে চলে যান তো বক্তব্যটা কি বুঝবেন? তা আপনারা যেটি মানুষ আছেন জি, আর আধা ঘন্টা টাইম তো কমসে কম দেওয়া যাবে, আপনারা কি দেবেন না? হ্যাঁ, দুটো হাত তুলুন তো একবার দেখি, একবার বলি নারাই তাকবীর, আরো জোরে বলি লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, বসেন। ওই যে হ্যামসাম চেহারা, ও ভাই বসো, ও পকেটে হাত ধরে বসে আছে। হ্যাঁ, ডিজিটাল, ডিজিটাল না টাল, কোনটা টাল? আচ্ছা, ওটা বলতে পারছি না। বাপু হে কি অবস্থা, হা করে ধরেছে মাথা ট্যাং লড়িয়ে যাবি কোথা? তো এই হচ্ছে ব্যবস্থা। তা আমরা আরো আধা ঘন্টা বসবো, একবার সবাই বলুন ইনশা আল্লাহ। মামুন আপনারা বসেন। আচ্ছা, অনেকটি কথা বললাম, মাঝখানে একটা কথা আপনাদের না বলেই নয়, 12টা 1টা বেজে গেছে যখন। জাহান্নামের একটু অস্তিত্বটা একটু খুঁজে বের করি আমরা।
জাহান্নাম থেকে বাঁচার জন্য দু চারটে উপদেশ আপনাদের দেবো ইনশাআল্লাহ। একদম যে মানে মাঝখানে ছেড়ে দিয়ে পালাবো তা নয়। এবার দেখেন জাহান্নামের অস্তিত্বটা কেমন। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, একসঙ্গে আমার সঙ্গে কিছু কথা আমি জিজ্ঞাসা করবো, উত্তর দিলে ভালো লাগবে। আল্লাহর নবী বলেছেন, সহিহ বুখারীতে হাদিস পাবেন, কিতাবুত তাফসিরে হাদিসের রাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী বলেছেন কিয়ামতের দিন আল্লাহ আদম আলাইহিস সালামকে বলবেন, আদম তুমি তোমার ছেলে মেয়েদের থেকে জান্নাতি বেছে নাও, জাহান্নামী বেছে নাও। আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ কত লোককে জান্নাতে দিতে হবে, কত লোককে জাহান্নাম দিতে হবে? আল্লাহ তখন বলবেন, আদম রে, হাজারে 999 জনাকে জাহান্নাম দাও। হাজারে কজন জাহান্নামী গেল? 900। রইল কটা? একটা। তো সুবহানাল্লাহ কি কালকে বলবেন? একটা লোক জান্নাতে যাবে, 999টা লোক জাহান্নাম যাবে। আচ্ছা বলুন তাহলে নিজেকে কতটা পবিত্র রাখতে হবে, কতটা ইমানদার বানাতে হবে? এত মানুষ জাহান্নাম যাবে, 999 জন এখানে আছে। এদিকে দেখেন ভাই, এদিকে দেখেন, দেখেন জাহান্নাম কত বড়। এবার দেখেন নবী বলেন, সবাই যদি একসঙ্গে জাহান্নাম যায়, সবাই যদি বলে একসঙ্গে জাহান্নাম ঢুকবো, একা একই যাব না, নবীজি বলছেন জাহান্নামের গেটে, জাহান্নামের মুখে, জাহান্নামের দরজায় কোন রকম প্রবলেম হবে না, হবে না। এখানে যারা আছেন ভাই একটু মুখ খুলে বলুন, ফতেপুরের সমস্ত মুসলমান যদি বলে একসঙ্গে মসজিদে ঢুকবো, ঢুকতে পারবে? বলুন, পারবে না। তিনটা লোক ঢুকবে তো 300 লোক দাঁড়িয়ে থাকবে, তিনটা লোক ঢুকবে তো 297 জন দাঁড়িয়ে থাকবে, তাহলে সব ঢুকতে পারবে না, কারণ দরজাটা সংকীর্ণ। নবী বলেন যত মানুষ এবং জিন জাহান্নাম যাবে রে, সবাই যদি কিয়ামতের দিন বলে একসঙ্গে আমরা জাহান্নাম ঢুকবো, তো বিশ্ব নবী বলেন জাহান্নামের গেটে কোনো প্রবলেম হবে না, হবে না, বিরাট বড় দরজা আছে। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন জাহান্নামের মুখে যদি একটা বিরাট বড় পাথরকে ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাতে কতদিন লাগবে? একদিন, দুদিন, তিন দিন নয়, এক সপ্তাহ, দু সপ্তাহ নয়। নবী বলেন ওই পাথরটা জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে 70 বছর সময় লাগবে।
আপনারা 10তলা বিল্ডিং দেখেছেন ভাই? কেউ দেখেননি? 10তলা বিল্ডিং এর উপরের থেকে 10 কেজি ওজনের একটা পাথর ধারাত করে নিচে ফেলে দেন, 10তলা থেকে মাটিতে পড়তে ক মিনিট লাগবে ভাই? 2 মিনিট লাগবে? 2 মিনিট লাগবে। ওরে বাপরে, মিনিটের কথা পাওয়ার
মিনিট যাবে না।
10 সেকেন্ড লাগবে? 3 সেকেন্ড লাগবে। 10 কেজি ওজনের পাথর, ওটা কি তুলা নাকি হাওয়া উড়ে উড়ে? 3-5 সেকেন্ডে 10তলা থেকে নিচে পড়তে, কথা বলুন পারবে? নবী বলেন বিরাট বড় পাথর, মনে করলেন 1 কুইন্টাল ওজনের পাথর। এদিকে দেখেন নবী বলেছেন যদি জাহান্নামের মুখের উপরে ফেলে দেওয়া হয়, 1 কুইন্টাল পাথর মিনিটে কত দূর যেতে পারবে, 1 ঘন্টায় কত দূর যেতে পারবে, একদিনে কতটা যেতে পারবে, এক সপ্তাহে কত দূর যাবে। সুবহানাল্লাহ। ওই পাথরটা নিচে পৌঁছাতে, জাহান্নামের তলে পৌঁছাতে সময় লাগবে 70 বছর সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ। বিরাট গর্ত। শুধু তাই নয়, নবী বলেছেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে 42 হাত মোটা। কত হাত? চামড়া যদি 42 হাত হয় তো মানুষটা কত মোটা? হ্যাঁ। শুধু তাই নয়, নবী বলেছেন জাহান্নামীর দাঁত হবে কত বড়। নবী বলেছেন উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর দাঁত যদি উহুদ পাহাড়ের সমান হয়, ক্যালকুলেটর গুগলে সার্চ করে দেখবেন উহুদ পাহাড় 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার চওড়া। জাহান্নামীর দাঁত যদি 8 কিলোমিটার হয়, তাহলে মাথা কত বড় হবে?